মাম্মা কই?
আমরা কজন?
আমরা তিনজন।
আমরা তিনজন, আর আমরাও এসেছি আমরা কজন ক্লাবে। তো আমাদের এবছরের লাস্ট প্রতিমা দর্শন, মানে কালী ঠাকুর দর্শন। আর এবারের মতো দীপাবলি, কালী পুজো এখানেই শেষ হবে আমাদের। তো চলুন দেখি আমরা কজন ক্লাব এবারের থিম কি রয়েছে। শুনেছি পুজোটা খুব ভালো হয়েছে, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
রায়গঞ্জের দেবীনগরে দেবপুরীর ঠিক মন্দিরটার কাছেই এই আমরা কজন ক্লাব রয়েছে। আমার তো এই প্রথমবার এই ক্লাবে এসে প্রতিমা দর্শন করার সুযোগ হয়েছে। এবার আটত্রিশতম বর্ষের পুজো ছিল, আর দীপাবলিতে এই মণ্ডপে আমার কিছু ফটো দেখে কয়েকজন জানতে চেয়েছিলেন রায়গঞ্জের মধ্যেই এটা কোথাকার মণ্ডপ। হয়তো মেন সিটি থেকে একটু দূরে এই মণ্ডপটা রয়েছে বলে অনেকের কাছে এটা অজানা ছিল, যেমন আমিও তো জানতাম না। এক বন্ধুর কাছ থেকে খবর পেয়ে ছুটতে চলে এলাম এখানকার ঠাকুর দেখার জন্য। আর এসেই এবারের এখানকার থিম দেখে এত ভালো লাগলো, ভাবলাম সত্যি তো না এলে পরে অনেক কিছুই মিস হয়ে যেত। যেটা দেখে প্রথমেই আমি চমকে গিয়েছি, এই যে দেখুন পুরো মণ্ডপটাই তেলের যে টিনের ড্রামগুলো হয় তার উপরে বেস করে বানানো হয়েছে। আর সেটার ওপরে উনিশশো একাত্তর সালের সময়টা তো আমরা সবাই জানি, বাংলাদেশ পাকিস্তানের ভয়ানক এক যুদ্ধ। আর সেই যুদ্ধে অনেকেই ভিটেমাটি ছাড়া হয়ে ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছিলেন। সেই সময়েরই সমসাময়িক চিত্রের প্রেক্ষাপটে কিছু ছবি এই যে টিনের ড্রামগুলোর ওপরে এত সুন্দর আঁকিবুকি করে বর্ণনা করা হয়েছে, যেন মনে হচ্ছে প্রত্যেকটা ছবি জীবন্ত। আর শুধু এখানেই নয়, এখনও তো গোটা বিশ্বে যেমন রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ইরান এইসব দেশে যেমন যুদ্ধ লেগে রয়েছে, আর সেই সব যুদ্ধে প্রতিনিয়ত কত নিরীহ মানুষের প্রাণ চলে যাচ্ছে সেই সবও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তাই তো মণ্ডপের কারুকার্য দেখে নেওয়ার পরে যখন মায়ের সামনে এলাম কালী মায়ের প্রতিমা দর্শন করার জন্য, তখনও এখানে দেখতে পেলাম প্রত্যেকেই হাত তুলে মায়ের সামনে প্রার্থনা করছে একটু শান্তির জন্য। আর এই মণ্ডপের সৌন্দর্য আর এখানকার চমকে দেওয়া থিম দেখে একজন তো মাটিতেই বসে গিয়েছিল। এবার চলুন বাড়ি ফিরে যাওয়ার পালা। আর প্রত্যেকটা মণ্ডপে কিট্টুকে ভালোবাসার মতো আমরা প্রচুর মানুষ পেয়েছি। সবসময় সেটা ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না, তবে এই মণ্ডপেও কিন্তু কিছু লোকজনকে পেয়েছিলাম যারা দূর থেকে কিট্টুকে দেখে ভালোবাসা দিতে এসেছিল।
বেশি করে হাসো একটু। ও জানেই না পুজো শেষ।